তার পিছনে কালো টাকার লোকটাকে জানেন? শেখ সেলিম সাহেবের নাম বলে আমাকে ডিসি হাবিব স্যারের ওখানে পাঠানো হয়েছে।
ওনাদের মনে তো অনেক কুরকুরানি, এটা একটু কমায়।
নিপুন আক্তার পেশায় একজন চিত্রনায়িকা, তবে এই পরিচয় ছাপিয়ে তিনি হয়ে উঠেছিলেন শেখ ফজলুল করিম সেলিমের প্রেমিকা। তাদের অবৈধ মেলামেশার বিষয়টি ফিল্মি ইন্ডাস্ট্রিতে ছিল ওপেন সিক্রেট। যখনই শেখ সেলিমের প্রয়োজন হতো তখনই মনোরঞ্জনের জন্য ছুটে যেতেন নিপুন। কখনো সেলিম আসতো নিপুনের বাসায়, আবার কখনো নিপুণও শেখ সেলিম একই সাথে যেত কোনো পাঁচতারা হোটেলে। ভদ্র ভাষায় বলতে গেলে সময় কাটাতে। লোকচক্ষুর আড়ালে যত অপকর্ম কুকর্ম করত নিপুন ও সেলিমের সবই জানত নিপুনের পরিবার, এমনকি সহকর্মীদের মধ্যেও চলত রসালো গল্প।
মেয়ে যদি বেহায়া হয় আপনি কি করতে পারবেন? নির্লজ্জ বেহায়া হয়ে গেছে চেয়ারের জন্য। ও তো প্রধান নির্বাচন কমিশন থেকে চুমা খেতে চেয়েছে, এটা একটা বাপের বয়সী লোক, এটা হতে পারে?
তবে মাথার উপরে শেখ পরিবারের সদস্য শেখ সেলিমের ছাতা থাকায় কেউ টু শব্দও করতে পারেনি। এই সুযোগ কাজে লাগিয়ে নিপুন হয়ে ওঠে অপ্রতিরোধ্য।
আপনি এখানে এসে কেন টাকার রাজনীতি করবেন? বাইরে করেন যান।
নিপুনের প্রভাবের উৎস কি, নেপথ্যই বা কে, এই বিষয়টি অনেকেরই জানা, তবে মুখ খোলার দুঃসাহস দেখায়নি কেউ। তবে নিপুনের পেছনে যে বড় শক্তি আছে এ কথা বারবারই বলেছেন চিত্রনায়ক জায়েদ খান, ডিপজল সহ আরো অনেকে।
কোনো পিছনে কোনো শক্তি আছে, অদৃশ্য শক্তি, এর আরো অন্য কারণ নাই, এই নিপুণের এই শক্তির কারণে এগুলো হচ্ছে। এসবগুলো অনেক কিছু তো নাই, অনেক কিছু বলতে পারি না, অনেক কিছু যদি খোলাখুলি বলে দেই অনেক কিছু বের হয়ে আসবে।
নিপুনের ফেসবুক প্রোফাইল ঘুরেও শেখ সেলিমের সঙ্গে একাধিক ছবি পাওয়া গিয়েছে। নিপুনের বাড়িতেও একাধিক পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন শেখ সেলিম। নিপুনের মেয়ের জন্মদিনেও একটি ছবিতে শেখ সেলিমকে দেখা গিয়েছে নিপুন ও তার মেয়ের পাশে। হাতে সিনেমার কাজ না থাকা সত্ত্বেও খুব অল্প সময়ে সম্পদের পাহাড় গড়েছে নিপুন আক্তার। দু হাজার ষোলো সালে রাজধানীর বনানীতে নেলস অ্যান্ড স্পা নামের একটি পার্লার খুলে বসেন তিনি। পার্লারটি উদ্বোধন করেন রাজনৈতিক ব্যক্তিত্ব শেখ সেলিম। অনেকেই বলেন এই পার্লারটি উপহার হিসেবে দিয়েছেন নিপুনকে শেখ সেলিম। শুধু পার্লার নয়, নিত্য নতুন গাড়ি, বিদেশে ভ্রমণ, মেয়েকে বিদেশে লেখাপড়া করানো, সবকিছুই নাকি আসতো রাজনৈতিক ব্যক্তিদের হাত দিয়ে। বছরের বেশিরভাগ সময় কাটাতেন বিদেশের মাটিতে। শেখ সেলিমের ভালোবাসায় অবৈধ প্রস্তাব বিস্তার করেছিলেন নিপুন। সরকারি বেশ কয়েক দপ্তরে ছিল নিপুনের রাজকীয় প্রভাব। নিপুনের এক ঘনিষ্ঠ সূত্র জানান, রাজউক থেকে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এই নায়িকা। এছাড়াও সংশ্লিষ্টরা জানান, ড্রয়িং অ্যাপ্রুভালের ক্ষেত্রে আটতলা ভবনের জন্য বিশ থেকে পঁচিশ লাখ ও দশতলার জন্য পঞ্চাশ লাখ টাকা নিতেন নিপুন। এছাড়া নিপুনকে নিয়ে তার প্রাক্তন স্বামী অপু বলেন, নিপুন মূলত শেখ সেলিমের রক্ষিতা। এসব কারণেই দু হাজার তিন সালে নিপুন আমাকে ছেড়ে চলে যায়। পরবর্তীতে আমি তাকে একটি ডিভোর্সও দিয়ে দিই।
ও ছিল রক্ষিতা তার আর কি। তার অপকর্মের কোনো শেষই নাই এবং সে শেখ সেলিমের ভয় দেখায়া আমাকে আমি বাংলাদেশে যেতে পারতাম না, বুঝছেন?
এফডিসিতেও নিপুণকে বিপুল পরিমাণ বিস্তারের সুযোগ দিয়েছিলেন শেখ সেলিম, আর এ কারণেই হেরেও হারেন না নিপুন। দু হাজার বাইশ সালের আটাশে জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী সমিতির নির্বাচনে চিত্রনায়ক জায়েদ খানের কাছে সাধারণ সম্পাদক পদে হেরে যান নিপুন। তারপর প্রভাব খাটিয়ে নানান খেলা দেখান তিনি। পরবর্তীতে বিজয় প্রার্থী জায়েদ খানকে অযোগ্য ঘোষণা করে বাংলাদেশ চলচ্চিত্র সমিতির আপিল কোর্ট। এরপর সাধারণ সম্পাদকের দায়িত্ব পান নিপুন আক্তার। কোনো নিয়ম কানুনের বালাই নেই, শেখ সেলিমের নির্দেশেই এমনটি হয়েছিল বলে জানিয়েছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা।
সবসময় বলতাম যে যে নিপুনের পিছনে বড় কোনো শক্তি আছে যার কারণে এগুলো হইতেছে। আমি বারবার বলছি এবং যত।
সর্বশেষ গত আটাশে জানুয়ারি নির্বাচনে ডিপজলের কাছে পরাজিত হন নিপুন। সেখানেও প্রভাব বিস্তারের চেষ্টা করেন এই নায়িকা। ওই সময় খল অভিনেতা ডিপজল বলেছিলেন, নিপুনের পেছনে অবশ্যই বড় শক্তি আছে। ওই সময় নিপুনের অর্থনৈতিক বাণিজ্য নিয়েও কথা বলেন ডিপজল। নিপুনের মূল ব্যবসাটা কি প্রশ্ন রেখে ডিপজল বলেন, নিপুনের এত সম্পদ কোথা থেকে এলো? এসব বিষয়ে বক্তব্যের জন্য বারবার চেষ্টা করেও নিপুন আক্তারকে পাওয়া যায়নি। তবে একটি সূত্র জানিয়েছেন, বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এই নায়িকা।